হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি বাংলাদেশের naogaon জেলার আত্রাই উপজেলার পতিসর গ্রামে। আর এই গ্রামে অবস্থিত রবীন্দ্র স্মৃতি বিনোদন পার্ক। আজকে এই পার্কের ভেতরের পরিবেশটা আপনাদেরকে ঘুরে দেখাবো, পাশাপাশি বিশ্বকবি robindronath ঠাকুরের এই স্মৃতি বিজড়িত স্থান সম্পর্কে অবগত করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রবীন্দ্র স্মৃতি বিনোদন পার্কে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট ক্রয় করতে হবে। টিকিট জনপ্রতি বিশ টাকা করে। রবীন্দ্র স্মৃতি বিনোদন পার্কটি naogaon জেলার আত্রাই উপজেলার পতিসর গ্রামে অবস্থিত। naogaon শহর থেকে সড়কপথে সহজে এখানে আসা যায়। বাস, মোটরসাইকেল বা প্রাইভেট গাড়িতে যাতায়াত বেশ সুবিধাজনক। চারপাশে খোলা গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ থাকায় যাত্রাপথটাও অনেক উপভোগ্য। রবীন্দ্র স্মৃতি বিনোদন পার্কে প্রবেশ করলেই প্রথমে যে বিষয়টি চোখে পড়বে তা হলো অত্যন্ত শান্ত, সবুজ ও পরিচ্ছন্ন পরিবেশ। চারপাশ জুড়ে ছায়াঘেরা বড় বড় গাছ, পাশাপাশি ছোট ছোট গাছও রয়েছে। সুসজ্জিত ফুলের বাগান, ছোট খোলা মাঠ ও সবুজ লন রয়েছে। তাছাড়া রয়েছে পাখির কিচিরমিচির শব্দ, নির্মল বাতাস আর গ্রাম বাংলার নীরবতা। এই পরিবেশ শহরের কোলাহল থেকে দূরে এসে মানসিক প্রশান্তি এনে দেয়। বিনোদন পার্ক অংশটি বিশেষভাবে সাজানো হয়েছে পরিবার, শিশু ও পর্যটকদের জন্য। পার্কের ভিতরে রয়েছে সুন্দর রাস্তা, যেখানে পর্যটকরা ঘুরতে এসে অনেক শান্তিপূর্ণভাবে হাঁটাচলা করতে পারবে। তাছাড়া এই পার্কের মধ্যে রয়েছে সুন্দর বসারও জায়গা এবং পার্কের ভেতরের পরিবেশের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো ছোট ছোট ফুলের গাছ। তাছাড়া এই বিনোদন পার্কের মধ্যে রয়েছে শিশুদের জন্য দোলনা, স্লাইড এবং খেলাধুলার আলাদা জোন। বড়দের জন্য রয়েছে হাঁটার প্রশস্ত রাস্তা, বসার জন্য বেঞ্চ এবং বিশ্রাম কেন্দ্র ও প্রাকৃতিক দৃশ্য উপভোগের সুন্দর জায়গা। এবং ছবি তুললে প্রাকৃতিক সৌন্দর্যে ছবিতে দারুণভাবে ফুটে ওঠে এই বিনোদন পার্কের মধ্যে।
এই পার্কের সৌন্দর্য ও সাজসজ্জা অনেক গুছানো এবং পরিপাটি। পার্ক জুড়ে রয়েছে মৌসুমি ও স্থায়ী ফুলের গাছ, পরিকল্পিত ল্যান্ডস্কেপ ডিজাইন, পরিষ্কার পরিচ্ছন্ন পথঘাট, রঙিন ফুল ও সবুজের মেলবন্ধন এবং সব মিলিয়ে পার্কটি খুবই নান্দনিক ও চোখ জুড়ানো। পতিসর গ্রামে রয়েছে রবীন্দ্র কুঠিবাড়ি, মূলত বিশ্বকবি robindronath ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান। জমিদারি পরিচালনার সময় কবি বহুবার এখানে অবস্থান করেছেন। এখানে তিনি বহু সাহিত্যকর্ম, কবিতা ও গান রচনা করেছেন বলে জানা যায়। প্রতিসর রবীন্দ্র স্মৃতি বিনোদন পার্কটি এমন একটি জায়গা যেখানে প্রকৃতি মন ভরিয়ে দেয়, পরিবেশ প্রশান্তি এনে দেয়, সময় কাটে আনন্দ ও নীরবতায়। তাছাড়া এই পতিসর গ্রামটি ইতিহাসের কথাও মনে করিয়ে দেয়।